আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেজিটেবল রোল। তবে আজকের ভেজিটেবল রোল বানাতে আমি কোনো ধরনের কোটিং ব্যবহার করব না। ব্রেড ক্রামসের কোটিং ছাড়াই কিভাবে এই মজাদার ভেজিটেবল রোল তৈরি করতে হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে এই রোলগুলো তৈরি করে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। ডিমটাকে বিট করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে এই রোলের শিটের মধ্যে ডিমের কোনো স্মেল থাকবে না। এটি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এর মধ্যে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। আর চেষ্টা করবেন পানি একবারে পুরোটা না দিয়ে অল্প অল্প করে দিতে। এই ব্যাটারটি তৈরি করতে আমার মেজারমেন্ট কাপের তিন কাপ পানি লেগেছে, তবে আপনাদের কম বা বেশি লাগতে পারে। তবে চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিতে। ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি পানির মতো পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি ব্যাটারটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। তো ব্যাটারটা রেস্ট হতে থাক, এই ফাঁকে আমি পুরটা রেডি করে নিই। পুরটা তৈরি করার জন্য আমি এখানে কিছু ভেজিটেবল রেডি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। আমি এখানে নিয়েছি কিছু বাঁধাকপি কুচি, ফুলকপি কুচি, কিছু গাজর কুচি। আমার বাসায় এগুলো ছিল, এগুলো নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি রসুনটাকে একটু লালচে করে ভেজে নিব।
রসুনটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চেষ্টা করবেন এটি দেওয়ার, এটি দিলে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয় আর খেতেও ভালো লাগে। এগুলো ভেজে নেওয়ার পর সবগুলো সবজি এক এক করে দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, তবে আপনারা দিতে না চাইলে নাও দিতে পারেন। এবার হাই হিটে এই সবজিগুলো রান্না করে নিব। আমি এখানে যেসব সবজি ব্যবহার করেছি এগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই এটি ঢাকনা দিয়ে রান্না করার প্রয়োজন নেই। আমি জাস্ট হাই হিটে সবজিটা একটু সফট হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত রান্না করব। আমি এখানে কিছু মটরশুঁটি অ্যাড করেছি। এভাবে কিছু সময় রান্না করার পর নামানোর আগ মুহূর্তে আমি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। চেষ্টা করবেন সয়া সসটা অবশ্যই দিতে, এতে করে সবজির মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড হয় আর টেস্টটাও বেড়ে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন সম্পূর্ণ পানিটা টেনে যাবে ওই পর্যায়ে বোঝা যাবে পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এরই মাঝে কিন্তু ব্যাটারটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এবার আমি শিটগুলো তৈরি করে নিব। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ব্যাটার দিয়ে প্যানে দিয়ে দিচ্ছি। প্যানটা হালকা করে গরম করে ব্যাটারটা দিতে হবে, আর হ্যান্ডেলটা ঘুরিয়ে দিলেই কিন্তু চারিপাশে ছড়িয়ে পড়বে। এবার ওয়েট করতে হবে মাঝারি আঁচে এই সাইডগুলো খুলে আসা পর্যন্ত। যখন খুলে আসবে তখন এটিকে উল্টিয়ে দিতে হবে এবং তিরিশ চল্লিশ সেকেন্ড সেকে নিতে হবে। দুটি পাশ সুন্দরভাবে সেকে নিয়ে তুলে নিতে হবে, যেন কোনো রকম কাঁচা না থাকে। এভাবেই সবগুলো শিট তৈরি করে নিতে হবে। আমার দুই কাপ ময়দায় অনেকগুলো শিট তৈরি হয়েছে।
দেখুন কতগুলো তৈরি হয়েছে এবং অনেকটাই সফট। দেখুন অনেকগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে আমি তিন চা চামচ ময়দা দিয়েছি, তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু আঠালো টাইপের গোলা তৈরি করে নিতে হবে। এই আঠালো গোলাটা আমরা রোলটাকে সিল করার কাজে ব্যবহার করব। এখন আমি এক এক করে সবগুলো roll তৈরি করে নিব। তার জন্য আমি মাঝখানটাতে নিয়ে নিচ্ছি রান্না করা ভেজিটেবল, আর আমরা যে আঠাটা তৈরি করে রেখেছিলাম সেটিকে সাইডের অংশে এভাবে করে লাগিয়ে দিব। এভাবে করে পুরোটা লাগিয়ে দিতে হবে। এবার একটা সাইড এভাবে তুলে ভাঁজ করে দিচ্ছি। এবার এই পাশটা থেকেও তুলে দিচ্ছি, দিয়ে টাইট করে roll করে নিতে হবে। আমি কিভাবে কাজটি করছি আপনারা দেখলে বুঝতে পারছেন। এভাবে আমি প্রতিটা roll তৈরি করে নিব। এরই মাঝে আমার সবগুলো roll তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা এই রোলগুলো কোনো এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে প্রায় তিন মাস রেখে খেতে পারবেন। এবার আমি রোলগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। এই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। হালকা গরম তেলে রোলগুলো দিলে খুলে যেতে পারে। এই রোলগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না। যেহেতু শীতটা কুক করা, আবার ভিতরের পুরটাও কুক করা, মোটামুটি মিডিয়াম হাই হিটে রেখে রোলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একটা সাইড হয়ে গেলে অপোজিট সাইডটাও ভেজে নিব। এভাবে দুইটা সাইড ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে। এরই মাঝে আমার সবগুলো roll ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই রোলগুলো গরম অবস্থায় অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে এবং খেতে অনেক মজার হয়ে থাকে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।